জিতু কমলের বিয়ে নিয়ে উচ্ছ্বাস নেটিজেনদের মধ্যে। কবে বিয়ে করছেন অভিনেতা? উত্তর দিলেন গুছিয়ে।
আগে দেখাশোনা হোক, এখন প্রশ্ন করলে কি করে হয়? না,
ছোটবেলা বলে এখনো ছোটই আছো, সরি।
পুজো প্রেম হয়নি, pre birthday celebration, post birthday celebration ওইসব হয়নি, অনেক কিছু হয়নি আমার জীবনে, এবং যাতে না হোক সেটাই আমি চাই। যে এইটাই তো আর্টিস্টের পাওনা, শিল্পীর জীবনে প্রত্যেকটা শিল্পী যারা কবিতা পড়েন, আবৃত্তি করেন, প্রত্যেকের এই একটাই তো উদ্দেশ্য যে দর্শকের কাছে কি করে আমি পৌঁছবো। তো ওইটা আমার কাছে আলাদা পাওনা।
সেটা সকলেকে উইশ করেছে আগে সেটা বলো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে ছুটির দিন, যতদিন আমরা যতদূর আমরা যা শুনলাম, আজকে ছুটির দিন, সেখানে দশ মানে তোমার আলাদা এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা বললে, তাদের জন্য আসা এবং পায়েস খাওয়া, এটাও মনে হয় একটা বিশেষ পাওয়া।
সত্যিই তো তাই, মানে একদমই তাই। মানে ছুটি মানে কালকে হঠাৎ করে শিডিউল অনুযায়ী আমার আজকে অফ পড়েছে, ফর্চুনেটলি খুব বেশি অফ হয় না, ডেলি তোকে যা হয়, তো সেখানে এসে এখানে এত মানুষ দেখা এবং এত কিছু পাওয়া, ভাষায় বোঝানো যায় না এটা।
এইভাবে এইভাবে জন্মদিন পালন করেছো শুভকমল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্সটেন্ডেড ফ্যামিলির লোকজন এসেছেন, সবাই জড়িয়ে ধরছে, তুমি জড়িয়ে ধরছো, এই প্যাম্পার্ড হওয়া এটা কতটা পছন্দ জিতুদার এমনি?
হুম, যে এইটাই তো আর্টিস্টের পাওনা, শিল্পীর জীবনে প্রত্যেকটা শিল্পী
না না,
হ্যাঁ না বলো,
হুম, মানে এই এইভাবে প্রত্যেক বছরই কিছু না কিছু হয়। হ্যাঁ, ফ্লোরে হলে তোমরা জানতে পেরে যাও, বাড়িতে হলে তোমরা জানতে পারো না, বা অন্য কোথাও হলে জানতে পারো না, বাট আমি আমি ব্লেসড, আমি পেয়েছি এই ধরনের সোহাগ আর কি।
এবং কালকে রাতেও তোমার একটা সেলিব্রেশন হয়েছিল ছোট করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বারোটার সময়, হ্যাঁ, আমি যারা একসাথে কাজ করি আমরা, তারা প্রত্যেকে এসেছিল।
রাত বারোটায় টিম। আচ্ছা জিতুদা, কোনো কিছু মিস করা আছে? মানে আমরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু হারাই, অনেক মানুষ চলে যান জীবন থেকে, কোনো কিছু জন্মদিনে মিস করা এখন কোনো মুহূর্ত?
হুম, না গো, আমি আমি কোনোটাই কিছু মিস করি না। মানে আমার মনে হয় যেটা পেয়েছি সেটাও বাড়তি পাওনা, যেটা হারিয়েছি সেটা ভালোর জন্যই হারিয়েছি, তার জন্য রিগ্রেট করি না বা মিস করি না কিছু।
কোনো রিগ্রেট আছে যেটা কমলের জীবনে?
না না না, কিচ্ছু নেই, কোনো রিগ্রেট নেই আমার লাইফে।
আচ্ছা,
প্রেম এলো কি এই বছরের জন্মদিনে জিতুর জীবনে?
দেখো না অরুণাভ,
এখনই কাজ।
আক্ষেপ মনে হচ্ছে শুনে, এটা তুমি যা মুখটা করলে ভীষণ আক্ষেপ।
হ্যাঁ,
আসেনি বলে আক্ষেপ,
তুমি একবার হ্যাঁটা বলো শুধু।
এই ওয়েদারটায় মনে হচ্ছে না যে মানে মানে মনে হচ্ছে না যে
পুজো আসছে, একটু
পুজো আসছে
হ্যাঁ পুজো আসছে।
প্রেম প্রেম আকাশে বাতাসে।
আচ্ছা শোনো না, পুজো প্রেম কখনো হয়েছে
না,
ছোটবেলা? এখনো ছোটই আছো, সরি।
পুজো প্রেম হয়নি, pre birthday celebration, post birthday celebration ওইসব হয়নি, অনেক কিছু হয়নি আমার জীবনে, এবং যাতে না হোক সেটাই আমি চাই, কোনো দরকার নেই।
যেগুলো হয়নি এবারে জন্মদিনে কি তার কিছু?
না না, একদমই একদমই আমি চাই না বাবা, ওই প্রি পোস্ট যেটা আছে সেটা নিয়েই ভালো আছি।
আচ্ছা, জিতুর মনের বয়স কত জিতু মনে করে?
পনেরো পনেরো ষোলো,
পনেরো ষোলো অ্যাডাল্টই হওনি তুমি।
Just teenager.
আচ্ছা, আরেকটা বিষয় বলো, আমরা জানি একটা হয় ম্যাটেরিয়ালিস্টিক ভালোবাসা, আরেকটা হয় যেটা এই দর্শকের, যেটা মানে একটু তোমার এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা,
হুম
হ্যাঁ।
কোন বিষয়টা এই সময় দাঁড়িয়ে সবচেয়ে বেশি উপভোগ করো? যে
দেখ, ঈশ্বর আমাকে ঢেলে দেন, মানে ইউনিভার্স এবং শিব। আমি প্রত্যেককে বলবো, আমি খুব আধ্যাত্মিক, যারা আধ্যাত্মিক নয় তাদের পার্সপেক্টিভ, তারা নন নন, আমাকে ঢেলে দিয়েছেন। সে বাড়ি হোক, গাড়ি হোক, খাবার দাবার হোক, আমি সন্তুষ্ট। আর দর্শকের ভালোবাসা সেটাও ঢেলে পাই আমি। তো মানে আমার যদি কোনো ছবি খারাপ হয়, তার থেকেও অনেক ছবি অনেক বাজে ছবি হয়, সেটা নিয়েও মানুষ কথা বলে। আমি তার জন্য ব্লেস যে আমার খারাপ ছবিটা নিয়েও কথা বলছে যে ভালো করো, এটা তোমার থেকে এক্সপেক্ট করি না।
নতুন একটা চ্যালেঞ্জিং চরিত্র নিয়ে আসছো তুমি, খুব শিগগিরই শুটিং শুরু, এটাও বোধ হয় একটা অন্যরকমের চরিত্র।
হুম, অন্য অন্য হ্যাঁ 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 ওটা আমার কাছে, আমার ওইটা খুব ইমোশনাল একটা কাজ, যে এরাও মানুষ বলছে যে যাদের নিয়ে কাজটা করব তারাও সমাজের অংশ, স্পেশাল চাইল্ড স্পেশাল বলি, কিন্তু আমরা কি সত্যিই তাদের স্পেশাল বলে মনে করি? সেইটা নিয়েই এই প্রশ্নটা সমাজের মুখে ছুড়ে দেওয়া নিয়েই আর কি ডিরেক্টর ভেবেছেন, সেটা নিয়ে গল্প।
ওয়ার্কশপ ওয়ার্কশপ আচ্ছা বল, না না না, ওয়ার্কশপ শুরু করেছো?
জিতুদা, হ্যাঁ, বিতর্ক, হ্যাঁ বল বল বল।
না, পরে আর এক দেড় সপ্তাহ পর।
জিতুদা বড় একটা বিতর্ক কাটিয়ে আবার রোমান্টিক সিন সহ অভিনেত্রীর সঙ্গে, কি বলবে?
এই প্রশ্নগুলোই তোমাদের করতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর আমার কাছে ঠিক নেই, ওই জন্য আমার কোনো ভিডিও ইন্টারভিউ পাবে না। ভালো দিন, পজিটিভ দিন, পজিটিভভাবেই কাটাই। তুমি কালকে আসলেও আমি সেটাকেই বলবো, ভালো দিন, পজিটিভ দিন। নেগেটিভিটির দিকে তাকাই না, লাভ হয় না।
নেগেটিভিটি।
জিতু বিয়ের পিঁড়িতে কি বসছে? কবে বসবে? আমরা কবে, আমরা যাবো কবে?
দেখেছো?
হ্যাঁ, আগে দেখাশোনা হোক, এখন প্রশ্ন করলে কি করে হয়?
Thank you. দর্শকদের কি বলবে শেষ?
দর্শকদের বলবো thank you, thank you, thank you. এই দুটো শব্দ হয়তো খুব কম শোনাবে, তার বেশি আমি আর কিছুই বলে উঠতে পারবো না। তারা যে বিশ্বাসটুকু আমাকে করে, আমি মানে প্রমিস করি, সেই বিশ্বাসের মান আমি সর্বদা রাখবো, নিজের শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রাখবো।
Thank you.